আসসালামু আলাইকুম, Mokka Hijama হেলথ কেয়ার থেকে আমি শামসুন নাহার সোমা। আজকে আপনাদের জানাবো আপনারা কেন হিজামা করবেন। হিজামা কাদের প্রয়োজন? যাদের বাত ব্যথা আছে, পুরো শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে, বা হয়তো হতে পারে তার একটা হাত ব্যথা কাদের এখান থেকে, সেটা ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলতেছে ফ্রোজেন শোল্ডার। ফ্রোজেন শোল্ডারের জন্য আপনি যদি ডাক্তারের কাছে যান, আপনাকে কতগুলো মেডিসিন লিখে দেবে, প্লাস আপনাকে ফিজিওথেরাপি নিতে বলবে। ফিজিওথেরাপি আপনি হয়তো পনেরো দিন, এক মাস, বা অনেক সময় দেখা যায় আপনি দুই মাসও নিচ্ছেন, কিন্তু আপনার ব্যথা কিন্তু চলে যাচ্ছে না। আর আমাদের এখানে একটা সেশন যদি আপনি হিজামা নেন, ইনশাল্লাহ আমরা বলতে পারি একটা সেশনেই আপনার এইট্টি পার্সেন্ট ব্যথা চলে যাবে, আপনার কোনো মেডিসিন লাগবে না। আর এটা পৃথিবীতে একমাত্র ট্রিটমেন্ট যেটা মেডিসিন ছাড়া সরাসরি দূষিত রক্ত বের করার মাধ্যমে চিকিৎসা করা হয়। শুধু বাংলাদেশেই না, মধ্যপ্রাচ্যে তো এটা তো নবী রাসূলের দেশ, ওইখানে তো হয়ই। এছাড়া ইউরোপের, আমেরিকায় যেগুলো ইহুদি খ্রিস্টানের দেশ, ওইখানেও অহরহ হিজামা হচ্ছে এখন। আর ওইখানের হিজামা অনেক বেশি জনপ্রিয়, কারণ আমরা দেখতে পাই বড় বড় সেলিব্রিটিরা হিজামা নিচ্ছে। আর যারা এক্সট্রা কি জিম করেন, আলাদাভাবে ফুড সাপ্লিমেন্টারি নিতে হয়, প্রোটিন নিতে হয়, তাদের জন্য তো হিজামাটা অবশ্যই অবশ্যই দরকার। কারণ আপনি প্রোটিন নিচ্ছেন আর আপনি যদি শরীরের সেই পয়জনগুলো না বের করেন, তাহলে তো আপনার একসময় এটা যে আর কি খারাপ ধরনের বড় বড় রোগ হবে, যেমন ডায়াবেটিস, হাই প্রেশার আর এগুলা বা কিডনি সমস্যা, এগুলা থেকে মুক্তি থাকার জন্য আপনার হিজামা করার প্রয়োজন। অন্তত সুস্থ ব্যক্তির জন্য বছরে তিনবার হিজামা করার একান্তই দরকার। কারণ আপনি যদি সামনে সুস্থই থাকতে চান, আপনার সুস্থতার নিয়ামতটা প্রয়োজন হয়, তাহলে আপনার শরীর থেকে বিষাক্ত জিনিসগুলো বের করে দিতে হবে। শরীর থেকে যখন আপনি বিষাক্ত জিনিসগুলো বের করে দিতে পারবেন না, তখন তো আপনি সুস্থতার নিয়ামত পাবেন না। কারণ তখন আপনার ওই পয়জনগুলো শরীরে জমে আপনার হাই প্রেশার, হাই কোলেস্টেরল, প্রথম অবস্থায় কোলেস্টেরল বাড়বে, দ্বিতীয়ত আপনার হাই প্রেশার হবে, এখান থেকে আপনার কিডনি, তারপর আপনার হার্ট, এগুলো আস্তে আস্তে দুর্বল হতে থাকবে, আপনার ডায়াবেটিস চলে আসবে, আপনার চোখের সমস্যা হবে। তাহলে আপনি পর্যায়ক্রমে শুধু অসুস্থই হতে থাকবেন। আর যদি আপনি সুস্থ অবস্থায় হিজামা নেওয়া শুরু করেন, তাহলে আপনার এই রোগগুলো থেকে আপনি সতর্ক হয়ে গেলেন, আপনার এই রোগগুলোর ঝুঁকি অনেকাংশে কমে যাবে। আর যারা অলরেডি আক্রান্ত হয়েছেন তারাও সুস্থতার জন্য এই হিজামাটা নিতে পারেন। হিজামা শুধু বাত ব্যথার ক্ষেত্রে কাজ করে এরকম না, হিজামা দিয়ে অনেক ট্রিটমেন্ট হয়, সেগুলো আপনারা যদি না আসেন তাহলে আপনাদের আসলে চিকিৎসা না দিলে আমরা সেটা আর কি প্রকাশ করতে পারি না। যেমন এখন আমরা আমি আমি গত পাঁচ বছরে অনেক পেশেন্ট পেয়েছি যাদের গাইনি সমস্যা ছিল। আমি হিজামা দ্বারা আলহামদুলিল্লাহ অনেক পেশেন্টের এই গাইনি সমস্যা দূর করেছি। আমি তো দূর করার কেউ না, আল্লাহ মালিক। আমার উসিলায় আল্লাহ তাদেরকে সন্তান লাভ করাইছেন, তাদেরকে তাদের জ্বরের সমস্যা দূর করাইছেন, তাদের পিসিওস ছিল সেগুলো দূর হয়ে তাদেরকে বাচ্চা কনসেপ্ট করার ক্ষমতা আল্লাহ দিয়েছেন। একজন ডাক্তার যিনি আমার কাছ থেকে হিজামা নিয়ে তার আলহামদুলিল্লাহ বাচ্চা কনসেপ্ট হয়েছে। এই ধরনের অনেক সমস্যার সমাধান আমরা হিজামার মাধ্যমে দিতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।